অনেকে আমাকে প্রশ্ন করছে যে আপু কি খেলে ওজন কমবে আর হচ্ছে খারাপ কোলেস্ট্রল গায়ে থেকে কেটে যাবে, এটা কি খেলে, বিশেষ করে ঘরোয়া উপায় বা ঘরোয়া পদ্ধতিতে। এই দুইটা প্রবলেম বেশি আমার। এক আপু আমাকে এটা প্রশ্ন করছে, তার জন্য আজকের আমার এই ভিডিও। আপনার যদি প্রচণ্ড ফ্যাট শরীরে থাকে, আপনার যদি প্রচণ্ড শরীরে ফ্যাট থাকে, তাহলে আপনি হচ্ছে পেয়ারা পাতা চায়ের মতো করে হাফ সিদ্ধ করে চায়ের মতো খাবেন প্রতিদিন এক গ্লাস। কচি যে পাতাটা সেই পাতাটা খাবেন, পেয়ারা পাতা। এতে করে আপনার ওজন কমাতে খুব সহযোগিতা পালন করবে। কারণ অনেকের দেখা গেছে 200 কেজি ওয়েট, 150 কেজি ওয়েট, 100 কেজি ওয়েট, তারা এই টিপসটা ঘরোয়া পদ্ধতিতে তারা পালন করে, এই জন্য তাদের ওজন একদম খুব সুন্দরভাবে কমে যায়। তারা আপনার শুধু এই পেয়ারা পাতাটাই খায়, অন্য কিছু খায় না। এবার হচ্ছে আপনার যে কোলেস্ট্রলের সমস্যা, আপনার কোলেস্ট্রলের সমস্যা দূর করবে খুব সুন্দরভাবে। আপনি পেয়ারা পাতাটা আমরা যেরকম চা খাই, চা খাই না আমরা, অনেকে আছে চা খাই আমরা, আপনি চিনি ছাড়া, এটা চিনি দেওয়া যাবে না, এটা আপনি সিদ্ধ করে চায়ের মতো সিদ্ধ করে প্রতিদিন এক গ্লাস বা আধা গ্লাস হালকা একটু সিদ্ধ করে আপনি প্রতিদিন এক গ্লাস করে খাবেন সকালবেলা। তাহলে আপনার যে শরীরে যে খারাপ কোলেস্ট্রলটা আপনার গ্রাস করছে গায়ে, সেই খারাপ কোলেস্ট্রলটা কাটায় নিতে খুব সহযোগিতা মানে করবে আপনার সেই পেয়ারা পাতার সেই রসটা। আপনি কাঁচা চিবিয়েও খেতে পারেন। অনেকে কাঁচা আসলে চিবিয়ে খেতে চায় না, তাদের একটু প্রবলেম হয়। তো আপনি কাঁচা চিবিয়ে না খেয়ে আপনি একটু হালকা সিদ্ধ করে চায়ের মতো করে একবারে এক ঢুকে খেয়ে ফেলবেন, তো ওইটাই সবচেয়ে ভালো হয় আর কি। অনেক সবাই তো আর একরকম না, এই জন্য তো অনেক আপু আমাকে কমেন্ট করছে, এই জন্য তাদের জন্য আমার এই ভিডিওটা আজকে তৈরি করা। আপনি পেয়ারা পাতা যেভাবেই খান না কেন, আপনার সব কিছুতে অনেক কার্যকারী ভূমিকা পালন করে। বিশেষ করে মোটা মানুষ যারা, 100-150 কেজি ওয়েট যাদের, তারপরে খারাপ কোলেস্ট্রল, মানে আপনার প্রচণ্ড কোলেস্ট্রল গায়ে, মানে অরিজিনাল মাংস থেকে কোলেস্ট্রল বেশি আপনার গায়ে, আমি তাদেরকে সাজেশন করব, আপনারা পেয়ারা পাতা সিদ্ধ করে সেই পাতার রসটা প্রতিদিন খান সকালবেলা, তাহলে ইনশাল্লাহ আপনাদের যে সমস্যা, সব সমস্যা দূর হবে। বিশেষ করে যাদের গ্যাস, পেটে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়, আপনি পেয়ারা পাতা খাওয়ার কারণে গ্যাস একদম খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে। তাই আপনি ঘরোয়া পদ্ধতিতে আপনি এই উপাদানটা ইজিলিভাবে আপনি খেতে পারেন। ঠিক আছে, একটা আপু আমাকে কমেন্টে বলছে যে আপু ওজন কমাবো কি খেলে, আর আমি কি রাত্রে কি খাবার খাওয়া বন্ধ করে দিব? না, রাত্রে খাবার বন্ধ করে দিবেন না। রাত্রের খাবারটা আপনি 7টা 7:30টার ভিতরে খাওয়ার জন্য চেষ্টা করবেন। আর হচ্ছে যে উপায়গুলো আমি বললাম সেই উপায়গুলো আপনি ফলো করবেন, ইনশাল্লাহ আপনার ফ্যাট এবং আপনার ওজন, গ্যাস্ট্রিকের সমস্যা, আপনার যত ধরনের প্রবলেম, সব সমস্যা দূর করে দিবে এই পেয়ারা পাতা। চায়ের মতো করে প্রতিদিন এক গ্লাস খালি পেটে খাবেন। আশা করি বুঝতে পেরেছেন আমার কথা। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।